বাজছে সকাল 6টা, 6টা বাজেনি এখনো। আমি তো ঘুমিয়েছিলাম, আর এখন এত সুন্দর গন্ধে ঘুমটা ভাঙলো। মা বানাচ্ছে এখানে সুজি, ঝাল সুজি, প্রীতমের জন্য ঝাল সুজি বানাচ্ছে, কারণ প্রীতম ওই 7টার নাগাদ আসবে নাইট শিফট করে, তো এসেই যেতে কিছু খাওয়ার থাকে, তার জন্য মা এখন সুজি বানাচ্ছে। আর কতক্ষণ মা? কখন উঠেছো?
হ্যাঁ,
কখন উঠেছো?
আমি তো 5টায় ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসেনি।
5টা থেকে করছো এগুলো?
না না, 5টা থেকে করছি না, ঘুমটা ভেঙে গেছে 5টায়।
আচ্ছা
তারপরে এখন শুরু করলাম একটু আগেই।
আচ্ছা, যাই হোক, মা এগুলো বানাক আর আমি আর আমার ছেলে একটু ঘুমো দিই। এই প্রীতম জাস্ট আসলো, 6:45 বাজছে, এখনো ঘুমিয়ে পড়বে। ঘুমানোর আগে সুজি ভালো আছে? আমরা কেউ খাইনি এখনো, আমাদের এখনো ব্রেকফাস্টের টাইম হয়নি।
ও, আমি এর জন্য ওটা নিয়ে আসলাম ম্যাগি।
ম্যাগি, প্রীতম আবার ম্যাগি নিয়ে এসছে, বলে যে ম্যাগি বানানোর জন্য ম্যাগি এনেছে। ও তো আর জানতো না যে অলরেডি ব্রেকফাস্ট রেডি থাকবে এত সকাল সকাল।
মা আছে সবই শুনি।
<laughs> মা আছে সবই সবই। ও মা করো না, উঠে যাচ্ছে, উঠে গেছে।
হাসে হাসছে,
দেখো অবস্থা।
একগাল হাসি দিয়ে গিয়ে
ঘুম করে এতজনকে দেখো তো,
এখন ঘুম,
চোখ বন্ধ,
চোখ বন্ধ, চোখ বন্ধ।
লাইট নষ্ট করে।
আস্তে আস্তে গেল একদম চোখটা বন্ধ।
লাইট অফ করে দিই, নাহলে ছেলে আমাদের উঠে যাবে। প্রীতম এখন ঘুমোবে, আমরাও ঘুমাবো না একটু, আমরা একটু রেস্ট করবো। এই এখন 11টা বাজতে চললো। আমরা ঘুনু টুনু দিয়ে উঠে প্রিয়ান জাস্ট ঘুম থেকে উঠলো, প্রীতম এখনো ঘুমোচ্ছে। মা বানিয়েছে, এই যে এত ঝরঝরে হয়েছে না সুজিটা। পকো খাবে? পকো খাবে সুজি? এত সুন্দর ঝরঝরে সুজি হয়েছে, এত টেস্ট হয়েছে। আমিও বানাই, কিন্তু আমার এত ঝরঝরে হয় না। তো এখানে ফুলকপি আলু এগুলো সব মা কেটে নিয়ে চলে গেছে রান্নাঘরে, এই যে। আর আমাকে এখন দিয়েছে রসুন পেঁয়াজ এগুলো ছুলতে, যে জিনিসটা ছুলতে আমার একদম ভালো লাগে না, বাট করতে হবে। এই আমার হয়ে গেছে রসুন আর পেঁয়াজ ছোলা। পকলো, তোমার জন্য দিদিয়া মাছ রান্না করছে, ফিশ। এ নাও, আপকি আমানত আপকে পাস।
এই যে দাঁড়া দাঁড়া শোন, আমি যেগুলো বলছি পরপর করতে থাক সুন্দর। এটাকে আগে ফেল, এটাকে ফেলে আমাকে দে, এটা খালি করে।
আচ্ছা, যা বলবে পরপর পরপর করতে থাক। ইস কি অর্ডার, যা বলবো তাড়াতাড়ি করতে থাক, পরপর পরপর। দাঁড়া কোকো দাঁড়া, পরপর পরপর কাজ করতে দে মাম্মাকে। কি হয়েছে বাবা? দিদিয়া ওদিকে রান্না করছে, আরেকজনের এদিকে গলা ধরে কাশি হচ্ছে, ঝাঁঝ উঠেছে। আর কিভাবে কাশি হচ্ছে দেখি বাবা। কি অ্যাক্টিং বাজ হয়েছিস পোকো, একটুখানি কাশি হয়েছে সেটাকে একদম গলা ধরে একেবারে খুকুর খুকুর করে বুড়োদের মতন কাশছে।
ঘন্টু কি রান্না কত দূর, ঝাঁঝে তো আর ঘরে থাকা যাচ্ছে না। আগের দিন একটা ছিল পাতলা ঝোল, আজকেরটা কি মাখা মাখা?
হ্যাঁ, আজকেটা ঝোল হবে, কিন্তু অত পাতলাও না।
আচ্ছা,
ওদিনকারটা যেমন পেঁয়াজ টেয়াজ দিইনি, ওদিনকারটা একদম হ্যাঁ সব দিয়ে আজকে ঝোল হবে।
আগের দিন একটা পেঁয়াজ রসুন ছাড়া, আজকেরটা পেঁয়াজ রসুন সব দিয়ে। আজকে দুটো মাথা আছে, একটা মার একটা আমার। এখানে নর্মালি মাথা দেয় না, সেদিন গোটা মাছ এনেছিল দেখে মাথা পাওয়া গেছে দুটো, না হলে প্রীতম গেছে হেয়ার কাট করতে। মা এমন রান্না করছে যে ওখানে আর বসা যাচ্ছে না, ঝাঁঝ, তাই সিঁড়ির সামনে এসে বসে আছি। আর এই যে পাপার আওয়াজ পেয়েছে এখন চিৎকার। এখানে আজকে সকাল সকাল বাইরে একটা বেলুন দেখেছে পোকো, এবার সেই বেলুনটা ওর হাত থেকেই ফেটে যাওয়াতে সে কি কান্না। এখন আমাদের ওই পোকোর জন্মদিনে অনেক বেলুন আনা হয়েছিল, তার মধ্যে থেকে কিছু বেলুন না রেখেই দেওয়া হয়েছিল। তো প্রীতমকে বললাম এখন ফুলিয়ে দিতে, এই যে ফুলিয়ে দিল।
না, আগে পাপাকে একটা কিস দাও।
আচ্ছা এই জায়গাটাতে বেশি। এই মার এখানে মাছের ঝোল নামানো হয়ে গেছে, তারপরে আমাদের জল শেষ, এখন খাবারের জল দিয়ে ভাত বসালাম। আর পোকো চালু হয়ে গেছে। তোমার বেলুন কোথায় গেল? পাপা কোথায় রেখেছে? পোকো এত চানু চানু করেছে যে আমাদের জলই শেষ হয়ে গেছে। বাবা এত চানু কেন করেছো? লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে। প্রীতম দেখে বলল দারুণ হয়েছে মাছের ঝোলটা, দেখতেই, খেতে তো দারুণ হবেই।
খেয়ে বলুক তারপরে।
আচ্ছা দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। ভাগ্য ভালো মা আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, না হলে পরে আজকেও, হ্যাঁ কালকেও স্নান করতে পারেনি।
আজকে আমার
আমরা এখন এক ঝোল ভাত দিয়ে ভাত খেতে বসেছি, সঙ্গে আছে একটু রায়তা। এত দারুণ হয়েছে, কেমন হয়েছে গো তুমি বলো?
দুর্দান্ত। আগে দিলে যেটা বানিয়েছিল ওটা ভালো ছিল, কিন্তু এটা আরো ভালো।
হ্যাঁ আরো ভালো হয়েছে। পাতলা ঝোলই, কিন্তু আলু ফুলকপি দিয়ে আমি আবার এরকম না করতে পারি না। প্রীতম তাই বলছে যে তোমাকে আমি এরকমই বলি, ও আমাকে এরকমই বলে, কিন্তু আমার হাতে এরকমটা হয় না ঠিক।
আমি এরকম, হ্যাঁ।
এত দারুণ হয়েছে মাছের ঝোলটা। তো এই এখন লাঞ্চের পরে প্রিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমি রেডি হয়ে গেছি। আমি আর মা যাচ্ছি এখন একটু মার্কেট, মায়ের কিছু কেনার আছে, আমারও কিছু কেনার আছে। তো সব মিলে ঝুলে বেরোনোর কথা ছিল 12টা একটা নাগাদ, এখন বাজছে 4:30। সব কিছু করে উঠতে উঠতে এখনও জল আসেনি, সেই জল শেষ হয়েছে, একটু রিকোয়েস্টও করেছিলাম বাট দেয়নি। এখন জলের জন্য আর কত ওয়েট করবো, তাই জন্য ভাবলাম যে না বেরিয়েই পড়ি, কারণ ওদিকে আবার এই অফিস টাইমটার ছুটি হওয়ার বিষয়, তো তখন প্রচণ্ড রাশ হয়ে যাবে। এখনও আমাদেরকে ট্রাফিকেই পড়তে হবে, জানি না কতক্ষণে আসতে পারবো, বাট আর দেরি করবো না, এখন বেরোবো। এখানে মা রেডি হয়ে বসে আছে, প্রীতম গাড়ি বুক করার চেষ্টা করছে, যতগুলো গাড়ি বুক হচ্ছে সবগুলো ক্যান্সেল করে দিচ্ছে। আমাদের এই লোকেশনে কেউ আসতেই চায় না। তুমি রেডি মা? চলো। এই 4:45 বেজে গেল, আমরা কখন যাব কখন আসবো জানি না। মা এসেছে সেই 5 দিন হয়ে গেল, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেল, এখনও অবধি আমরা সময় পাইনি একটু বাইরে, মানে সময় পেয়েছি কিন্তু এমন ওয়েদার না এখানটাতে আর বেরোনো যাচ্ছিল না, বাট ফাইনালি আজকে বেরিয়ে গেছি। ওয়েট করতে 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 লাস্ট 4টে গাড়ি আমরা ছাড়লাম, লাস্টেরটাও ক্যান্সেল করে দিল। এখন দেখি সামনে থেকে কি কোথায় গাড়ি পাই। বাড়িতে 1 ঘন্টা ধরে বসে বসে আমরা গাড়ি পাইনি, এই যে রাস্তায় বেরোলাম সঙ্গে সঙ্গে পেয়ে গেছি।
এই টাইমটাতে বেরোলে এই একটা যে ট্রাফিক, চারপাশে শুধু ট্রাফিক আর ট্রাফিক, এত গাড়ি, মানে 5টা বেজে গেছে না, অলরেডি অফিস টাইম চলছে এখন, তার জন্যই মাথাটা জাস্ট ধরে গেল একদম। এত মানে জায়গায় জায়গায় দাঁড়াচ্ছে, ব্রেক দিচ্ছে। জাস্ট পৌঁছালাম আমরা, আর ওদিক থেকে প্রীতম ফোন করে বললো প্রিয়ান নাকি আমরা যখন নিচে নেমেছি তখনই উঠে গেছে।
আও তুমি আইলো তারে তো শুধু এসছে না।
যাই হোক, ওই যে মা মাস্ক পরে একাকার, মনে হচ্ছে আবার যেন কোভিড চলে এসেছে। গরম কেমন?
গরম গরম তো আছেই, তার জন্য আমি এটা নিয়েছি। দিল্লির পলিউশন প্রচন্ড, এই জন্য এটা লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ একদম ভালো, আমরা তো শুনি না কথা, মা একদম প্রোটেকশন নিয়ে চলে। চলো, বাপরে, মানে শপিং করে করে আর হচ্ছে না, শাড়ি চুড়িদার। আজকে বহু বছর পর আমি নিজের জন্য একটা শাড়ি কিনলাম, সত্যি কথা। এখন গরম লেগে গেছে, এখন খাবো আমরা একটু নিম্বু পানি।
তাও তোমার হচ্ছে কিছুই কিনিনি, সত্যি কিনিনি, সত্যি কিনিনি।
তাও মনে হচ্ছে কিছুই কিনিনি। আমার যে পেছনে ব্যাগটা আছে দেখাও, আমি দেখাচ্ছি, ধরো ধরো।
মানে এটা কি তোর জিনিসই ভর্তি, এই যে ব্যাগটা।
আমার যে এই যে ব্যাগটা, এই বড় ব্যাগটা ভর্তি জিনিস, তারপরে হাতে, তারপরে আবার ওই ব্যাগে সব।
ও হাবি যাবি। পাপোশ নিয়েছি, এই আমি নেওয়ার মধ্যে পাপোশ নিয়েছি।
জাস্ট নামলাম আমরা লেবার চকের সামনে, আর এই যে ডং ড্যাং ডং ড্যাংয়ে এখন যাব আমরা ডিনার করতে। প্রীতম আর পোকোকে বলে দিয়েছি চলে আসবে বাড়ি থেকে সোজা এখানে। আমি আর মা এখন এই যে নামলামই এখানটাতে, যাতে একবারে ডিনারটা করেই যেতে পারি। এই যে মা ঢুকে গেছে আবার সাজের জিনিসের দোকানে, এত মার্কেট ঘুরেও হয়নি, এখন আবার ঢুকে গেছে। জিনিস দেখে আর মানে হয় না, না মন ভরে না, দেখাই শেষ। এই আমি আর মা এসে বসে পড়েছি, এখনো অর্ডার নিতে কেউ আসলো না। আর প্রীতম আর পোকোর জন্য আমরা ওয়েট করছি। এই যে পোকো চলে এসেছে। পোকো এতক্ষণে এসে কি খুশি, কি এনেছো বাবা? আমাকে মিস করেছো? কতক্ষণ পর পোকোকে দেখলাম। আমাকে মিস করেছো? হ্যাঁ, আমাদেরকে ছেড়ে ম্যাগি খেয়ে নিয়েছিস? ম্যাগি খেয়ে নিয়েছো? আমার জন্য রাখোনি? রেখেছো তো? ও, এখানে আরেকজন মেনু কার্ড নিয়ে বসে আছে, অর্ডার করবে। ওই প্রীতমকে কিছুতেই দিচ্ছে না যে ও একটু অর্ডার করবে। দাও না বাবা। এই সবার প্রথমেই চলে এসেছে আমাদের কোল্ড ড্রিঙ্কস। ওর কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে আমাদের প্রথম অর্ডার তন্দুরি মোমো। হ্যাঁ কি বলছো? মা বলছে আর ভিডিও করছিস যখন ওটা আবার তুলে দে। যাই হোক, আজকে পুরো চাইনিজ খাবো আমরা। চাইনিজ চপসই অর্ডার করা হয়েছে, এখানে মোমো আর কুরকুরে মোমো, এই হচ্ছে অর্ডার। পকো কোল্ড ড্রিঙ্কস খাবে, পকো তো বাড়ির থেকে ম্যাগি খেয়েই এসেছে, তো ওর পেট ভর্তি, ও খালি কোল্ড ড্রিঙ্কস খাবে। খাও।
এই চলে এসেছে আমাদের Chinese chop suey, American chop suey, Chinese chop suey.
Chicken বলেছিলে না?
আর এটা হচ্ছে আমাদের লাস্ট অর্ডার। মার নাকি এখনই পেট ভরে গেছে, তন্দুরি মোমো খেয়েই নাকি মার আর কিছু খাওয়ার ইচ্ছে নেই। বাট যাই হোক, আমার আর প্রীতমের জন্য এখন আমরা এত কিছু অর্ডার করেছি। মা খাবে না কিছু, খালি আমরাই খাবো।
বিশাল সাইজ।
এই খাওয়া দাওয়া করে জাস্ট আমরা বেরোলাম, পুরো ফুল। আমরা এখন যাচ্ছি বাড়ি। আর শপিং এর একটা আলাদা ব্লগ করতে হবে, অনেক কিছু কেনা হয়েছে ঘরের জন্য, আমাদের জন্য, পকোর জন্য, সবার জন্য অল্প অল্প করে কেনা হয়েছে। এবার সেটা আমরা কালকে বা যে কোনো দিন হোক একটা শপিং এর আলাদা ভিডিও করব, ঠিক আছে?
এখন আমাদের দারুণ খাওয়া দাওয়া হয়েছে, বাড়ি যাই, গিয়ে বসে জম্পেশ গল্প হবে, ব্যাস।
চলো, এখানে এখন বাড়ি আসার পরে সবকিছু তো এখন দেখানো যাবে না, বাট পকোর জন্য যেটা আনা হয়েছে, দিদিয়া পকোর জন্য যেটা এনেছে সেটাই এখন শুধু বের করা হবে, বাকি
হয়ে গেছে, সবার আগে কেনা হয়েছে তো।
তা দেখো এই ব্যাগটা নিয়ে বাবু, ওগুলো থানা বাবু, এগুলো তোমার
জিনিস সব পরে। এখন কোথায় আছে, কারণ ওটা গিয়েই প্রথম পকোর জন্যই জিনিস কেনা হয়েছে। বাবা দাঁড়া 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 দাঁড়া, ও অস্থির হয়ে যাচ্ছে ওর জন্য কি আনা
না বাবা, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোমারটা নিয়ে
হয়েছে দেখার জন্য। ওগুলো তোমার না বাবা, ওগুলো তোমার না, তোমার জন্য এখানে।
এই যে
এই দেখো কি চিৎকার দেখলে,
এলিফ্যান্ট আছে, দেখো, টাইগার আছে, লায়ন আছে।
হিপো আছে, ও ঠিক খুঁজে বের করে নিল।
খুলে দাও, খুলে দাও। হ্যাঁ,
এই কি খুশি, লাফাচ্ছে দেখো না।
কি করে খুলে দেবো? এটা পাপা খুলে দেবে, পাপাকে দাও, পাপা খুলে দেবে।
পাপাকে দাও, পাপা খুলে দেবে। বাবা পছন্দ হয়েছে কতটা?
আমার ছেলেটা ভালো হয়েছে, ভালো।
Thank you বলেছো, thank you বলেছো, I thank you বলেছো,
দিদিয়াকে একটা কিসি করে thank you বলো আগে, তারপরে।
বলো thank you দিদিয়া।
Thank you বলতে হবে না।
এই যে পকোর সব থেকে পছন্দ এগুলোই। ওকে যতই ভালো ভালো জিনিস এনে দাও কিন্তু ওর পছন্দ হয় না।
হ্যাঁ, ওর এলিফ্যান্টটা দরকার ছিল।
ওর এইটা
ওর না ডোমেস্টিক অ্যানিম্যালগুলো ছিল, কিন্তু এই যে বাঘ সিংহ এগুলো ছিল না, হাতি, তো ওগুলো নিয়ে এসেছে মা।
এই যে, এই দেখুন।
খুশি এবার ছেলে।